হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবারই ভালো কাটুক আজকের দিনটা। তো আজকে এই যে একদম সকালবেলা থেকে শুরু করেছি ভিডিওটা। এখন সকাল 7টা বাজে, যদিও উঠেছি আরও 1.5 ঘন্টা আগে, হ্যাঁ, কিন্তু এখন একটু ফাঁকা হলো, কাজ সেরে আনলাম, একটু কথা বলি, গল্প করি বন্ধুদের সাথে। সকালবেলা উঠে রান্নাঘর মুছলাম, তারপরে ময়দা মেখেছি, লুচি করব। এখনও মেয়ে ঘুম থেকে ওঠেনি, ওকে তুলবো। যতই হোক একটু ছুটি আছে তো, ঘুমাক। তো চলো আজকে তো সারাদিন কী কী করবো তোমাদের দেখাবোই। শুধু সকালটা এইভাবে শুরু করলাম নিজের ভয়েস দিয়ে, নাহলে পরে তো ভয়েস বসাই ভিডিওতে, কিন্তু আজকে একটু তোমাদের সাথে গল্প করেই শুরু করলাম। এই দেখো আমাদের বাগানে কত ফুল ফুটেছে। তো যাই হোক, আবারও বলছি পয়লা বৈশাখ শুভ হোক, সবারই ভালো কাটুক আজকের দিনটা। শুভ পয়লা বৈশাখ, টাটা।
তো এই যে মেয়েকে উঠিয়ে দিয়েছি, দিয়ে ওর জন্য চা করতে এলাম, ওকে একটু চা করে দিলাম। ও দুধ চা খায় না, ও লিকার চা খায়। আর আমরাও বাড়িতে সবাই লিকার চাই খাই, আমরা কেউ দুধ চা খাই না সকালবেলা। সকালবেলা কেন, কোনো বেলাতেই খাই না, বিকালবেলাতেও তাই লিকার চাই খাই। তো ও চাটা করে দিয়ে এলাম, ও চাটা খাক। আর আমি ততক্ষণ এদিকে চলে এসেছি, বিছানার চাদরটা পাল্টে নেবো। আজকে নববর্ষ বলে শুধু নিজেরাই নতুন জামা কাপড় পরবো, আর ঘরের বিছানাটা পুরোনো চাদর থাকবে, সেটা কেমন লাগে, তাই না? তো সেই জন্য একদম বিছানায় নতুন চাদর পেতে নেবো। চাদরটা কালকেই ভালো করে জলে ধুয়ে রেখেছিলাম। একদম নতুন পাতলে না কীরকম সেই মার দেওয়া থাকে তো কীরকম লাগে, সেই জন্য জলে ধুয়ে নরম হয়ে গেছে, দিয়ে এবার পাতবো। আর একটা কথা বলিনি, সেটা হচ্ছে তোমাদের এই আমি যে নাইটিটা পরেছি সেটা আমার বাবা দিয়েছে। তোমরা দেখেছো অবশ্য পয়লা বৈশাখে কী কী কেনাকাটা করেছি, তখন দেখিয়েছি নাইটিটা। তো আমার বাবার দেওয়া নাইটিটা একদম সকালবেলায় পরে নিয়েছি, পরে নিয়ে তারপরে কাজ শুরু করছি। নতুন মানে একদম সকাল থেকে উঠেই নতুন পরো, কোনো পুরনোর ব্যাপার নেই। তো হাজব্যান্ড এলো, ও একটু সাহায্য করলো আমাকে চাদরটা গুঁজে দিতে। তো তারপরে আমি চলে এলাম এঁচোড় কাটতে, কারণ এঁচোড়টা একটু বাইরে বসে কাটি তো, আঠাগুলো জল দিয়ে দিয়ে ধুই, এটা তো আর ঘরে কাটা যাবে না। তো এখানটা রোদ চলে আসবে আর একটু পরেই, সেই জন্য তাড়াতাড়ি করে আগে এঁচোড়টা কাটতে চলে এলাম। আজকে রান্না করব এঁচোড়ের তরকারি, মাছ এইসবই করব, কারণ আজকে মাংস টাংস করব না।
আমার মা সবসময় বলে শুভ দিনে মাছ করবি, মাছ করবি, তো সেই কারণে আজকে আর মাংস করব না, ওই জন্য এঁচোড়টাই করব। ঘরের গাছের এঁচোড় কেটে নিয়ে এসেছিলাম একটা কচি দেখে একদম, বীজ হয়ে গেলে আমাদের আবার খায় না, অনেকে বীজটা খেতে ভালোবাসে, শুধু বীজটাই খায়, তো আমাদের খেতে চায় না, আমাদের এই কচি এঁচোড়টাই খাওয়া হয়। আর এদিকে বাসি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম বালতিতে, ভেজানো খানিকক্ষণ ভেজানো থাকলে না ইয়েটা হয়, মানে নোংরাটা উঠে যায়। তো আজকে আর মানে কাচাকুচি বেশি কিচ্ছু রাখিনি, কারণ অনেকগুলো রান্না করতে হবে তো, সেই জন্য বেশি কাচাকুচি কিছু রাখিনি। কালকে দুপুরবেলায় মানে সব কেচে নিয়েছি, মেয়ের যা যা ছিল সব কেচে নিয়েছি, হ্যাঁ দিয়ে চলে এসেছি। ময়দাটা তো মেখে রেখেছি আগেই বললাম তোমাদের। দিয়ে লুচি করবো যেই বলেছি তখন মেয়ে বলছে মা আমি লুচি খাবো না, আমি কচুরি খাবো, দোকানে যেরকম কচুরি পাওয়া যায় তুমি আমাকে সেরকম কচুরি করে দাও। আমি বলছি উফ বাবা ঝামেলা কত বাড়াস। দিয়ে তাহলে ঠিক আছে কচুরি, ছাতুর কচুরি তো মানে বেশি ইয়ে লাগবে না, তো ওই যে একটু ছাতু নিয়ে নিলাম আর নুন চিনি, আর এই যেটা দিচ্ছি এটা একটু ভাজা মশলা আমার কড়াই থাকে, তো ওই জিরে লঙ্কা গুঁড়ো ভেজে শুকনো খোলায় ভেজে সেই মশলাটা করে আর সর্ষের তেল একটু দিয়ে নিলাম। দিয়ে এবার ভালো করে মেখে নেবো। মেখে নিয়ে মাখতে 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 দেখবো এক জল লাগবে, একটু করে জল দিয়ে দিয়ে একটু শক্ত হবে ডোটা, বেশি নরম হবে না। এই যে দেখো এরকম জল দিয়ে দিয়ে মেখে নিচ্ছি, হালকা জল দিয়ে দিয়ে একটু শক্ত ডো করে নেবো। দিয়ে লুচির মধ্যে ভরে এরকম করা, এমনি লুচি বেললেও সেই বেলা হবে আর পুর ভরেও সেই একই ব্যাপার। তো সেই জন্য যখন খেতে চাইলো নতুন বছরের দিনে চলো করেই দিই। আর তারপর সবথেকে বড় কথা, ছাতুর এই কচুরিটা আমি কিন্তু কোনোদিনও করিনি। এত কচুরি করেছি, মটরশুঁটির কচুরি, অনেক রকমের কলাইয়ের ডালের কচুরি করেছি, কিন্তু এই ছাতুরটাই প্রথম করছি। ফার্স্টে একবার ইউটিউবে দেখে ঘেঁটে নিলাম, দেখলাম কেমন করে করেছে, তো সেই দেখে সেই মতোই আমিও করছি। এই দেখো এরকম একটু শক্ত হবে ছাতুটা, খুব নরম হবে না। তো ও তো পড়তে বসেছিল, ময়দাটা আমার মাখা ছিল তোমাদের বললামই, ওটা আর একটু ভালো করে মেখে নিয়ে এবার লেচি কেটে পুরগুলো ভরবো, ভরে বেলে ভাজা। সকালে জলখাবারটা হেভি হয়ে গেল না, দুপুরে কিন্তু যতই রান্না করি না কেন মানে খাওয়া যায় না, পেটটা ভর্তি থাকে। আর এই লুচি টুচি খাওয়ার পর তো একদম এত জল তেষ্টা পায়, এত জল তেষ্টা পায়, সারাদিন শুধু জলই খেয়ে গেছি, জল খেয়ে খেয়ে আরও পেট ভরে গেছে। আর আমার মেয়ে লুচি খেতে খুব ভালোবাসে।
সেই জন্য ও সব সময় বলবে মা লুচি করো লুচি করো। আমি ঠিক আছে চলো নতুন বছরের দিনে লুচি দিয়ে শুরু করি। মা মাংস আনতে বলছিলো, মা মাংস করবে না মাংস করবে না। আমি বলছি, মাংস খেতে হয় না, তার থেকে বরঞ্চ লুচি খা, লুচি খেতে ভালোবাসিস লুচি খা, মাংসটা আবার অন্যদিন খাবি, আজকে একটা শুভ দিনে মাংস খাস না। তারপরে ধরো সন্ধেবেলায় আবার বেরোবো, সেখানে টুকটাক খাওয়া হবে। হ্যাঁ, এত কিছু গরমের মধ্যে এত হেভি খেলে না খুব কষ্টও হবে, শুধু শুধু শরীরকে কষ্ট দিয়ে তো লাভ নেই বলো। আবার তারপর দিন সোমবারে স্কুল আছে। তো লুচি করতে মানে ওর সামনে বসলে ওর পড়া হয়ে গেছে, ওর পড়া মাথায় উঠে গেছে। ও এবার কতক্ষণে বইটা বন্ধ করতে পারলে বাঁচে, মা আমিও করব। হ্যাঁ যে ঠিক আছে করো। ও সেই পিঠে টিঠে করেছিলাম তখনও ও খুব এসছিলো, করেছিল পিঠে। তো সেই জন্য আবার বলছে এটা তো পিঠের মতনই পুর ভরে করা, হ্যাঁ আমিও ভরবো। আমি বলছি ঠিক আছে ভরো। যে গোল গোল বাটিটা করতে পারছে না, ময়দার তো যত ইয়ে করুক সেই ছোটো হয়ে যায়। দিয়ে আবার পুর ভরে এরম করে দেখিয়ে দিলাম যে এমনি করে কর, করছে, খুব আনন্দ আগ্রহ আর কি, যে আমিও করব। আবার নিজেও করবে, আবার ঠাকমাকেও ডেকে আনবে। দেখুন না আবার একটু পরে ঠাকমাকে গিয়ে ডেকে আনবে যে ঠাকমা এসো, মানে সবাই মিলে করলে ওর খুব আনন্দ। ওকে একা যদি বলতাম বসে বসে পুর কটা ভর, তাহলে কিন্তু ভরবে না, কিন্তু সবাই করলে তখন বসে বসে করবে। হ্যাঁ বাচ্চা মেয়ে, তাই আবার একা একা করতে কি আর ভালো লাগে। দিয়ে এই যে ভালো করে এরকম দেখিয়ে দিলাম, এমনি করে করে কর। দিয়ে বলছে মা মোমোর মতো হয়েছে। বলছি হ্যাঁ মোমোর মতো হয়েছে, তাই এটা কি সেদ্ধ করে দেবো খেয়ে নিবি, তাহলে আর তেলে ভাজতে হবে না। বলছে না। ওই দেখুন দেখেছেন, যেই আমি একটু উঠে গেছি ঠাকুমাকে ডেকে নিয়ে এসছে, ঠাকুমা এসো লুচি করব। আর যতবারই লুচি করি না কেন মাই বেলে দেয়। মা মানে এই লুচি পরোটার দিকে খুব এক্সপার্ট আর খুব তাড়াতাড়ি বেলতে পারে। আমি অত তাড়াতাড়ি বেলতে পারি না লুচি টুচি, কিন্তু মা খুব তাড়াতাড়ি বেলে দেয়, সেই জন্য সুবিধা। সত্যি করে মা যতদিন আছে তাই ভাবি যে এতদিন মানে আমি লুচি করছি, মা বেলে দিচ্ছে, মায়ের অবর্তমানকালে তখন আমাকেই করতে হবে সব। তো বিয়ের পর থেকে সত্যি করে আমি মানে লুচি বেলাটা আমি কোনোদিন করিই নি। সব কিছু করি, ময়দা মাখা এ করা সব, ভাজা টাজা আমিই করবো, কিন্তু লুচি বেলাটা মাই করে দেয়। মা খুব ভালো আর সুন্দর গোল গোল করে বেলে, খুব ভালো বেলতে পারে। তো আমার মেয়ে এই সময় কাজ করতে দেখুন এক্সপার্ট, এখন যা কাজ বলবো ওকে ও তাই করবে। অন্য সময় হলে এত কাজ করবে না, কিন্তু এই সময় এত কাজ করবে ও। ও বসে আছে, ও একটা বেলবে আসলে, ঠাকমার হয়ে গেলে ও একটা বেলবে। আর ও আমাকে এনে এনে দিচ্ছে থালাগুলো, আর আমি ভাজবো। ও যাচ্ছে আর থালা আনছে এমনি করে করে।
তো এইভাবে ভেজে নিচ্ছি। আর সত্যি করে সব কটা লুচি ফুলেও ছিল আর ভালোও হয়েছিল, খারাপ হয়নি, ভালোও হয়েছিল লুচিগুলো। আমি কোনোদিনও ছাতুর কচুরি করিনি, তো এই করলাম, ভালোই হয়েছিল। আর নিজেদের ঘরে করলে কি হয়, মানে আপনি ভালো করে করতে পারবেন, ভালো করে খেতে পারবেন। দোকানে তো এই কোনটুকুটুকু পুর দেয় বাবারে, মানে ছাতু দেখাই যায় না। আর এতে কি নিজের ঘরে করলে একটু বেশ বেশি করে পুর দিয়ে করা যায়, ভালো লাগে, টেস্টটা ভালো হয়। আর কোনটুকুটুকু করে কত দাম নেয়। তা আর আমি একটু বড় বড়ও করেছি, দুটো খেলে পেট ভরে যাবে। তো তোমরা কেমন কাটালে পয়লা বৈশাখ নববর্ষের দিনটা আমাকে কমেন্ট করে জানিও। কে কীভাবে কাটালে, কি কি রান্না করলে, কে কেমন কি খেলে, কোথায় ঘুরতে গেলে, একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, অবশ্যই আমিও, তোমরা কমেন্ট করলে আমিও তোমাদের চ্যানেলে যাই, তোমাদের সাপোর্ট করে দিয়ে আসি। কিন্তু আমার চ্যানেলে সেটা তো কমেন্টটা না আসলে তো বোঝা যায় না। এই যে দেখো সবারই খাওয়া গেছে, লাস্টে আমার এই কটা পড়ে আছে। মানে লুচি ভেজে যে আমি দেখাবো লাস্ট অবধি যে এতগুলো লুচি হলো, ও আর সেই সব সিন নেই, ভাজা হচ্ছে আর এদিকে খাওয়া হচ্ছে, সববারই খাওয়া হয়ে গেছে। আমার মেয়ের, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ির সবারই খাওয়া হয়ে গেছে। দিয়ে ওই আমি শুধু বাকি ছিলাম, আমি খেয়ে নিলাম। আর এদিকে এই যে এঁচোড়টা কেটে নিয়েছিলাম, তোমরা তো দেখলেই সকালবেলায়, তো এঁচোড়টা এবার করে নিয়েছি, এঁচোড়ের তরকারি হয়ে গেছে। ও তার আগে আমি উচ্ছে ভাজা করেছি, সেটা দেখানো হয়নি, পরে দেখিয়ে দেবো। আর উচ্ছে ভাজা, এঁচোড়ের তরকারি, আর করব মাছের টক, আর ডাল করেছি। এই বাস, আবার কি আর কত রান্না করবো বলো, গরমে, তার মধ্যে গরমও যা পড়েছে, আর কিছু করিনি রান্না। এঁচোড়ের তরকারিটা অনেকটাই হয়ে গেছিলো। তো পয়লা বৈশাখের দিন তো খেলামও, আবার তারপরের দিনও একটু খেলাম, রাতে আর খাইনি, রাতে আর ইচ্ছা করছিল না খেতে, দিয়ে রাতে অন্য কিছু করেছিলাম, সেই জন্য রাতে আর খাইনি। দিয়ে একবারে তারপরের দিনই একটু খেলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে এখন করব হচ্ছে মাছের টকটা। তেলে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন, শুকনো লঙ্কা দিলে বেশ ভালো লাগে গন্ধটা। আর একটু পাঁচ ফোড়ন দেবো। দিয়ে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, তেঁতুলটা দিয়ে দেবো। তেঁতুলের জল, তোমরা কে কে মাছের টক খাও বলো তো? মাছের টক খেতে তো আমার দারুণ লাগে, খুব ভালো লাগে। এই যে তেঁতুলের জলটা দিয়ে দিলাম। এটা বেশিরভাগ আমার মা করতো রান্না। আমার মা এর মানে বাপের বাড়িটা গ্রাম সাইডে, তো গ্রামের দিকে এগুলো রান্নাগুলো খুব হয়, তো সেই জন্য আমার মা করতো। আমার জেঠিরা অত করতো না, তো আমার জেঠুরা খুব ভালোবাসতো, ওই জন্য মাছের টক করলেই মা দিত সবাইকে। এই যে মাছগুলো দিয়ে দিলাম, একটু ফুটতে দেবো, একটু ফুটুক মাছগুলো। মাছগুলো ভাজা ছিল আগে, নরম হয়ে যাবে একটু ফুটলে। এই যে ফুটে গেছে, ঝোলটা মরে গেছে, অতটা ঝোল তো রাখবো না। তো এবার চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আবার একটু ফুটে গেলেই ব্যাস হয়ে যাবে। চিনিটা আন্দাজ মতো দেবেন, যেরকম তেঁতুল দেবেন সেই রকম আন্দাজ মতো চিনিটা দিলেই হবে। আর আমি খুব মিষ্টি করি না, খুব মিষ্টি খেতে ভালো লাগে না আমার, একটু টক টক মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। তো এই যে ভাত হয়ে গেছে, ভাত একদম দুবেলার মতো করে নিয়েছি, রাতে জল ঢালা ভাত খাই। ওই যে উচ্ছে ভাজা, মাছের টক, ডাল আর এঁচোড়ের তরকারি, বাস।
ব্যাস, তার মধ্যে মিষ্টির প্যাকেটও চলে এসছে, আমার বর নিয়ে চলে এসছে।
আবার তার মধ্যে মিষ্টির প্যাকেটও চলে এলো।
দোকানে সকাল থেকে শুরু করে দিয়েছে হালখাতা। তো আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।